দেখেন পাগলের সুখ মনে মনে, মানে তারে একটা মাছ ধরার চ্যালেঞ্জ দিছিলাম, এখন সে সারা পুকুর মানে ইয়া করতেছে, সারা পুকুর পার ঘুরতেছে মাছ ধরার জন্য। আপু পাইছেন আর?
হ্যাঁ।
আর পাইছেন?
এই যে, এই যে মাছ।
আবার উঠান।
হ্যাঁ, ওইটা তো পাবো না। ওয়েট, পাইছিলাম। আমি জীবনে কত মাছ ধরছি জানোস? হ্যাঁ।
এই জন্য এখন, এই জন্য এখন আবার নামবেন?
হুম। হুম।
উঠেন উঠেন, ঠান্ডা লেগে যাবে আপু।
আচ্ছা, এই বাইলা মাছ কি কাদার মধ্যে থাকে রে?
হ্যাঁ হ্যাঁ, কাদার মধ্যে থাকে।
হ্যাঁ,
আপু উঠেন, ঠান্ডা লেগে যাবে।
এই পাইছিলাম, পাইছিলাম, দাঁড়া দাঁড়া, পাইছিলাম।
1 ঘন্টা হয়ে গেছে আপনি পুকুরে।
মাছ, এই যে, এই যে মাছ, এই যে, দেখ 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 দেখ,
ও মাই গশ। এই আস্তে। হুম।
দেখছিস?
হুম, দৌড় করে।
বিশ্বাস না হলে ক্যামেরায় দেখ। বাইলা মাছ।
হ্যাঁ,
আমি থাকলে তো তোকে মাছ কেনা লাগবে না, আমি প্রত্যেকদিন ধরে ধরে দিমু। তোরা এখন তুই আমার 100 টাকা চ্যালেঞ্জ দিছিলি না, এখন তো মনে কর।
সেটাই ভাবতেছি, আপনার রাইখে দিব। আপু এখন উঠেন, 1 ঘন্টা হয়ে গেছে।
হ্যাঁ,
1 ঘন্টা হয়ে গেছে, আপনি উঠেন এখন।
এক মিনিট,
মা,
ও চাপ খাইছে মাছ, ঠিক আছে, ওই যে মাছ। হাই।
বাই।